এই গাড়িটা খুবই স্পেশাল because of এই গাড়িটার প্রাইসের দিক দিয়ে। পাজেরো স্পোর্টস, প্রগতি পাজেরো অনেকে বলে থাকে। এই গাড়িটা সিসি হচ্ছে চব্বিশশো আশি, that means পঁচিশশো সিসি ডিজেল ইঞ্জিনের একটি গাড়ি। মাইলেজের দিক দিয়েও কিন্তু গাড়িটা অসাধারণ। ম্যানুয়াল ট্রান্সমিশনের গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি। ভিডিওতে আরেকবার একটু বলে দিচ্ছি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, পনেরো সিরিয়ালের গাড়ি, পনেরোর গাড়ি, ষোলোতে registration, diesel engine, Pajero sports গাড়িটা আজকের এই ভিডিওতে নিয়ে হাজির হয়েছি। অসাধারণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা আমরা কিনেছি একটা খুব স্বনামধন্য কোম্পানি থেকে, খুবই ফ্রেশ অবস্থায় আছে, ডিজেল ইঞ্জিনের একটি গাড়ি, ব্ল্যাক কালার, গাড়ি বেশ উঁচু। বর্তমানে পাহাড় পর্বত বা ঢাকা শহরের বাইরে গাড়িগুলো যদি চালাতে চান তাহলে এই গাড়িটা হতে পারে আপনার জন্য বেস্ট অপশন। ভিতরে কন্ডিশনের কথা যদি বলি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি দেখতে পাচ্ছেন, ভিতরে কন্ডিশন বেশ ভালো। যারা পাজেরো স্পোর্টস পারচেস করে তারা কিন্তু জানে যে গাড়িগুলো সাধারণত ম্যানুয়াল গিয়ারই হয়ে থাকে এবং ডিজেল ইঞ্জিনের হয়ে থাকে। এই গাড়িগুলো কিন্তু সেভেন সিটের গাড়ি ভাই, দেখতে পাচ্ছেন ভিতরে সেভেন সিটের অপশন এবং এসি ভেন্টেরও কিন্তু ব্যবহার দেখতে পাচ্ছি।
Seven seat.
হ্যাঁ, এখন একটা মজার বিষয় হচ্ছে এত বড় গাড়ি প্রাইস কিন্তু অত না। এই গাড়িগুলোর প্রাইসগুলো কিন্তু আমি একটু ভিডিও মাঝখানে প্রাইসটা বলে দিই। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, বেশ উঁচু গাড়ি, কন্ডিশন কিন্তু বেশ বেশ ভালো।
প্রাইসটা তো আস্কিং প্রাইস,
আস্কিং প্রাইস তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সেন্ট্রাল এসি সমৃদ্ধ সেভেন সিটার একটি গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, পঁচিশশো সিসি ডিজেল ইঞ্জিনের একটি গাড়ি,
অফ রোডের জন্য বেস্ট।
অফরোডিং এর জন্য বেস্ট। এবং পাজেরো স্পোর্টস গাড়ির যারা কাস্টমার আছে এবং কাস্টমার বেজ আছে তাদেরকে আসলে নতুন করে বলার কিছু নাই পাজেরো স্পোর্টস সম্পর্কে। খুবই খুবই ফ্রেশ কন্ডিশনে আমাদের এই পাজেরো স্পোর্টসটা আছে। বাজারে এগারো বারো দশ এই পাজেরো স্পোর্টসগুলো পাওয়া যায়। আমাদের পাজেরো স্পোর্টসটা দু হাজার পনেরো মডেল, ষোলোর একেবারে শেষে যে রেজিস্ট্রেশন হয়েছে, তো সেক্ষেত্রে এই গাড়িটার সেই সিরিয়াল এবং রেজিস্ট্রেশনের দিক দিয়েও একটু হলেও কিন্তু আপডেট আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হচ্ছে এডস মোটর কপ, যেটা বনানী চেয়ারম্যান বাড়ি রোড দুই বাই দুই, চেয়ারম্যান বাড়ি বনানী, ঢাকায় অবস্থিত। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one double seven nine six nine three nine eight nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।